আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
আগামী বছর দেড় কোটি মানুষ ওমরাহ করবেন, আশা সৌদি আরবের। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। গালফ নিউজের সূত্র অনুযায়ী আগামী বছর দেড় কোটি মানুষ ওমরা পালন করবেন বলে আশা প্রকাশ করেছেন সৌদি আরব। এ লক্ষ্য বাস্তবায়নে দেশটির অবকাঠামোর সম্প্রসারণ এবং সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সেবা প্রদানের প্রক্রিয়া পুরোপুরি ডিজিটালাইজেশন করার পরিকল্পনা নিয়েছে। এক সরকারি কর্মকর্তা জানিয়েছে, মক্কা ও মদিনার পনেরোটি ইসলামিক ও সাংস্কৃতিক স্থাপনা ঢেলে সাজানোর পরিকল্পনা করা হয়েছে। সৌদি সংবাদ মাধ্যম ওকেজ জানিয়েছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে চল্লিশটি স্থাপনা পুনর্গঠন এবং ওমরাকারীর বার্ষিক সংখ্যা তিন কোটিতে উন্নীত করার লক্ষ্যে গেস্ট অফ আল্লাহ নামের একটি প্রোগ্রাম চালু রয়েছে। গত বছর এক কোটি পঁয়ত্রিশ লাখ মানুষ মক্কার পবিত্র কাবা শরীফে ওমরাহ পালন করেছেন। গেস্ট অফ আল্লাহ প্রোগ্রামের তথ্য অনুযায়ী পাকিস্তান থেকে বিশ লাখ, মিশর থেকে সতেরো লাখ এবং ইন্দোনেশিয়া থেকে চোদ্দ লাখ মানুষ ওমরা পালন করেছেন। হজের মৌসুম শেষে এখন ওমরা নতুন মৌসুম শুরু হয়েছে, যা বছরের যে কোনো সময় পালন করা যায়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।